আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, একদিন দয়ার নবী আমার কোলে মাথা দিয়ে শুয়ে আছে, এমন করে পূর্ণিমা চাঁদ উঠেছে। আমি আয়েশা আল্লাহ নবীর মুখের দিকে একবার তাকায়, আকাশের চাঁদের দিকে একবার তাকায়। আমার নবী বলেছিল, আয়েশা রে, কি দেখো তুমি বারবার একবার আমার দিকে তাকাও, আসমানের দিকে তাকাও। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আকাশের চাঁদ দেখি আর আপনাকে দেখি। আয়েশা কি দেখতে পেলে? আম্মা জান আয়েশা বলেছিলেন, হুজুর আসমানের চাঁদেতে দাগ আছে, আমার কোলের চাঁদে কোনো খুঁত দাগ না। এ যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এ রসুলের দিবানারা, আমার রাসূলুল্লাহ জানিয়ে দিলে যে মানুষকে ভালোবাসবে আল্লাহ পাকের দয়া তার উপরে হবে। এ যুবকেরা, তরুণেরা, আব্বারা, আল্লাহ নবী একদিন রাস্তা দিয়ে যেতে ছিল, নবী আমার দেখতে লাগলেন রাস্তা ধারে একটা বুড়ি বসে আছে, গলায় তার তিনটে ঠাকুরের মূর্তি রয়েছে। আল্লাহ নবী দেখতে লাগলেন বুড়ির কেউ খোঁজ নিতে না, বুড়িকে কেউ কেউ জিজ্ঞাসা করছে না। আল্লাহ নবী রাস্তা ধারে বুড়ির পাশে বসে গেলে, নবী আমার বসে গিয়ে মা বলে বুড়িকে ডেকেছিল। বুড়িকে যখন মা বলে ডাকে, আরবিতে উম্মুন বলে। এই বুড়ি তখন চোখ তুলে আমার রাসূলুল্লাহ দিকে দেখতে লাগলো, কেননা যে সময় ময়া ভরা ডাক দিয়েছে ওই সময়তে মাকে ছেলেরা হত্যা করে দিত। আল্লাহ নবীর এই ময়া ভরা ডাক শুনে বুড়ি অবাক হয়ে গেল। আল্লাহ নবীকে বলতে লাগলেন, বাবা ছেলে রেখে তুই বাবা, আর কি সুন্দর তোকে দেখতে রে বাবা। আমার রাসূলুল্লাহকে এত সুন্দর দেখতে ছিল। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, একদিন দয়ার নবী আমার কোলে মাথা দিয়ে শুয়ে আছে, এমন করে পূর্ণিমা চাঁদ উঠেছে। আমি আয়েশা আল্লাহ নবীর মুখের দিকে একবার তাকায়, আকাশের চাঁদের দিকে একবার তাকায়। আমার নবী বলেছিল, আয়েশা রে, কি দেখো তুমি বারবার একবার আমার দিকে তাকাও, আসমানের দিকে তাকাও। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আকাশের চাঁদ দেখি আর আপনাকে দেখি। আয়েশা কি দেখতে পেলে? আম্মা জান আয়েশা বলেছিলেন, হুজুর আসমানের চাঁদেতে দাগ আছে, আমার কোলের চাঁদে কোনো খুঁত দাগ না।
সেই নবী পাককে দেখে বুড়ি অবাক, এত সুন্দর দেখতে কে বাবা, তোর বাড়ি কোথায়, কি নাম তোর?
কোনোদিন দেখেনি তো,
কোনোদিন দেখেনি। আল্লাহ রসুল নিজের পরিচয়কে গোপন করলেন, করে বললেন, মা মনে করুন আমি আপনারই একটা সন্তান। কাকে বলছে? একজন গায়ের ইসলাম, যার গলায় তিনটে ঠাকুরের মূর্তি আছে, এর নাম ইসলাম।
আল্লাহর সৃষ্টি হিসাবে মানুষকে ঘৃণা করাটা ইসলামের নাম নয়। আজকে ইসলামের দোহাই দিয়ে অনেক কিছু কাজ হচ্ছে, তাই তো আজকে আমরা বেউজ্জতি হচ্ছি। যুগে যুগে আমাদের ঘরে দেখে গায়ের ইসলামরা ইমানের কলেমা পড়েছে, আর আমাদের ঘরে দেখে আজকে যুগে যুগে আমাদের ঘরে দেখে আজকে সারা দুনিয়ায় প্ল্যান হচ্ছে কি করে দেশকে শেষ করা যায়। আঠেরো বছরের যুবক হযরতে আব্দুল্লাহ ব্যবসা সূত্রে বাজারে, টাউনে, শহরে এসছে ব্যবসা করতে। জগৎ বিখ্যাত ওলি ছিলেন। আঠেরো বছর বয়স তখন, সেই পিরিয়ডের কথা বলছি। ব্যবসা ক্ষেত্রে শহরে গেছে, এমন একটা জায়গায় ঘর নিয়েছে, তার বাড়ির পাশেতে একজন আগুন পূজারী, মুজুসি বলা হয়, তার বাড়ি। মুসলমান থেকে নাক ছিটকাচ্ছে। প্রতিদিন বাড়ির ধুলোগুলোকে, যাই ময়লাগুলোকে পরিষ্কার করে আব্দুল্লাহর ঘরের দরজার গোড়ায় ফেলে দেয়। আর হযরতে আব্দুল্লাহ জন ছেলে, আঠারো বছর ছেলে, ফজরের নামাজ পড়ে, নামাজ পড়ে নিয়ে কি করতে? নামাজ পড়ে আপনারা কি করে? হ্যাঁ হ্যাঁ নামাজ পড়ে নিয়ে আল্লাহর কোরআন পড়তে হয়। বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমরা পড়ে উঠতে পারিনি, নামাজ পড়ে নিয়ে আবার ওপর হয়ে যায়, কেউ শুয়ে পড়ে আর না একটু ঘোরাঘুরি করে। কোরআন পড়তে হয় কিছু সময়। আল্লাহ আমাকে আপনাকে সবাইকে তৌফিক দেন, পড়ান, বলুন আল্লাহুম্মা আমিন। হযরত আব্দুল্লাহ হুজুর প্রতিদিন ফজরের নামাজ পড়ে কোরআন পড়ে, পড়ে যখন দরজা খুলে দেখে যে হুজুরের দরজার পোটেতে অনেক ময়লা নোংরা পড়ে আছে, হুজুর এদিক ওদিক তাকিয়ে দেখছে কেউ কোথা নাই। আর একটা ঘর থেকে পাত্র নিয়ে এলেন, তাতে করে ময়লাটা তুলে যেখানে ময়লা ফেলে সেখানে ফেলে দিলেন, কিচ্ছু বললেন না, চলে গেলেন কাজে। পরের দিন আবার সেই ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে বেরিয়েছে, দেখছে আবার ময়লা। তিন দিনের দিকে আবার ময়লা। কয়েক সপ্তাহ কেটে যায়, কিচ্ছু বলছে না, ফেলেই যাচ্ছে। তা যে ময়লাটা ফেলছে সে ভাবছে আব্দুল্লাহ হয়তো গোপনে গোপনে আমায় খুঁজছে, গোপনে গোপনে হয়তো খুঁজছে। তাই একদিন কি করেছো, ডাইরেক্ট ময়লাটাকে নিয়ে বাড়ির দরজা করে দাঁড়িয়ে আছে। হুজুর কোরআন পড়ে যেই বেরিয়েছে, হুজুরের সামনে ফেলে দিয়ে ছুটেছে। কেন ছুটলো ভাই বলুন? বলুন, ভয় ভয়।